Good morning everyone. তো আজকে দেখো আজকে প্রায় বাজে 8টার মতন, একটু তাড়াতাড়ি উঠেছি, তার কারণ বর আজকে একটু তাড়াতাড়ি বেরাবে, তো ভাবলাম আমি একটুখানি ওকে ব্রেকফাস্ট করে দিই। তো আলু ভাজা করেছে, আলু পেঁয়াজ ভাজা দেখো এখানে। আর ভাবলাম একটুখানি চিল্লা করে দিই, কারণ একটু ভারী জিনিস খেয়ে গেলে কি একটুখানি অনেকক্ষণ পেটে থাকবে। তো একটুখানি চিল্লা আর আলু পেঁয়াজ ভাজা করলাম। তো এটা হচ্ছে ব্রেকফাস্ট। আজকে আমি সেরকম রান্নাবান্নাও করবো না, ব্রেকফাস্ট একটু ভারী করবো, ও বেরিয়ে যাক খেয়ে দে, তারপরে আমি পরের দিকে খাবো। তো দেখো এদিকে আমার চিল্লা করা কমপ্লিট হয়ে গেছে। তো বর উঠে গেছে, ভাবলাম একটু চা করি, তো দুজনে মিলে একটু চা খাবো বসে বসে। আর আগের দিন ও একটু অফিস থেকে একটা মাছের ঝোল এনেছিল, মাছ এনেছিল, তো ওইটা দিয়ে আমার আজকে হয়ে যাবে। আর কালকে যা যা রান্না ছিল সেটা দিয়ে হয়ে যাবে, আর আলু পেঁয়াজ ভাজা তো আছেই। তো দেখো মেয়েকে এখানে খাওয়াতে বসেছি, দুপুর হয়ে গেছে, ওকে একটু গান না চালিয়ে দিলে তো খাবে না। দেখো এই যে খাচ্ছে। তো আমার এদিকে খাওয়ানো কমপ্লিট হয়ে গেছে, দুপুরে একটা ঘুমও হয়ে গেছে মা মেয়ের। তো চলো আবার নেক্সট ব্লগে দেখাবে, ততক্ষণ বাই।